এই যে আমার এই বড় ভাইয়া কিনছে, দেখেন এখন নড়াচড়া বেদবি কিচ্ছু করে নাড়তেছে, একবারে পাউড হবে না, একটু দুষ্টামি করবে না। হ্যাঁ, ফার্স্ট ক্লাস মানের, থাপড়ালেও নড়বে না, থাপড়ালেও নড়বে না, এত পার্সেন্টেজ।
এবং রুবেল ভাইয়ের এখানে এসে দেখলাম যে বাচ্চা কালেকশনগুলো একটু এক্সেপশনাল এবং খুব সুন্দর সুন্দর বাচ্চা উনি সংগ্রহ রাখেন। আশা করি আমি যেটা কিনছি এটাও খুব ভালো হবে।
তা যারা ভালো ব্রিডের গাবি বাচ্চা কিনতে চান আমার এখানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ক্লাস মানে রেড ফ্রিজিয়ান মুন্ডি বগনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান মুন্ডি বগনা বাচ্চা আমরা সেল করলাম গোবিন্দগঞ্জ। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া গরুটা সংগ্রহ করছে, দুইটা বগনা বাচ্চা আর একটা মুন্ডি বাচ্চা, হ্যাঁ এবিএস এর বাচ্চা দুইটাই। দেখেন ব্রিড গুলো দেখেন, এর কালার থোতা, সবারই স্বপ্ন থাকে এ ধরনের গাবি কেনার জন্য, অনেকে আসলে পাওয়াই যায় না, কিনবো আমরা কোথায় থেকে। থোতা, মাথা, শিং, কান টানা দেখেন, বারো মাস বয়স একটা গাবির সমান হয়ে গেছে বাচ্চাটা। ব্রিড দেখেন, একদম উলানের ইয়ার দেখেন, বাট গুলা দেখেন, একটু নড়াচড়া দুষ্টামি কিচ্ছু করবে না, ফার্স্ট ক্লাস মানের বকনা। দেখেন পায়ের খুর থেকে শুরু করে নিচে, ভাই নারায়ণ তো বাচ্চাটা, এই যে আমার এই বড় ভাইয়া কিনছে, দেখেন এখন নড়াচড়া বেদবি কিচ্ছু করে নাড়তেছে, একবারে পাউড হবে না, একটু দুষ্টামি করবে না। হ্যাঁ, ফার্স্ট ক্লাস মানের। এটা আমাদের সাড়ে সাত মাস বয়স, সাত মাস প্লাস হয়ে গেছে। দেন বাচ্চাটা দেন, কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, ফার্স্ট ক্লাস মানে দুটো মুন্ডি বাচ্চা আমরা দিলাম। কত টাকা সেল করলাম আমাদের ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই ভাইয়া বাসায় গাভী লালন পালন করে, বারো তেরো পনেরো কেজি গাভীগুলো পালে ওনারা আসলে ভালো উন্নত জাতের গাভী দিয়ে খামার শুরু করবে। আমার এখানে অসংখ্য বড় বড় গাভী আছে, আমরা গাভী না দিয়ে দুইটা বাগনা বাচ্চা দিলাম, একদম পিওর ব্রিডের দুইটা মুন্ডি বাচ্চা দিলাম। আমরা যারা মুন্ডি বাচ্চা কিনতে চান, বাংলাদেশে বিভিন্ন জায়গায় মুন্ডি আছে, আমার খামারে সবসময় অসংখ্য ভালো ভালো মুন্ডি বাচ্চা থাকে, আপনারা দেখে শুনে সংগ্রহ করতে পারেন। ভাইয়া যারা সারা বাংলাদেশ থেকে গরু কিনতে চায় বা বকনা কিনতে চায় আপনার মতন ভালো, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
না, রুবেল ভাইয়ের এখানে এসে দেখলাম যে বাচ্চা কালেকশনগুলো একটু এক্সেপশনাল এবং খুব সুন্দর সুন্দর বাচ্চা উনি সংগ্রহ রাখেন। আশা করি আমি যেটা কিনছি এটাও খুব ভালো হবে।
হম, থাপড়ালেও নড়বে না, থাপড়ালেও নড়বে না, এত পার্সেন্টেজ।
এবং
কত টাকা কিনছেন দুইটা?
দুইটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুইটা বাচ্চা কিনছে দুই লাখ তিরিশ হাজার টাকা। এই বাচ্চাগুলো যখন গাব ফাটবে, এগুলোর দাম প্রথম বিয়ানে তিন লাখ তিরিশ থেকে সাড়ে তিন লাখ, চার লাখ টাকা উঠতে পারে। তা যারা ভালো ব্রিডের গাভী বাচ্চা কিনতে চান আমার এখানে যোগাযোগ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।